মানুষ হিসাবে আমাদের উচিত কি, করণীয় কি এই পৃথিবীতে মৃত্যু পর্যন্ত আসলে আমাদের কাজটা কি, কি করা উচিত, এই কথাটা আল্লাহ তাআলা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য এই সূরাটার মধ্যে আল্লাহ তাআলা সংক্ষিপ্তভাবে কিন্তু পূর্ণাঙ্গভাবে, যদিও সংক্ষিপ্ত কিন্তু পূর্ণাঙ্গ দিক নির্দেশনা, প্রেসক্রিপশন আল্লাহ তাআলা এখানে উল্লেখ উল্লেখ করেছেন। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, মুজতাহিদ, ফকিহ ছিলেন, চার মাযহাবের একজন ইমাম। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই তিনি বলতেন, কোনো মানুষ যদি কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরার মধ্যে শুধু কেবল এই একটি সূরা, একশো তিন নম্বর সূরা, সূরায়ে আসর, এই সূরাটা নিয়েই ভাবে এবং এই সূরার আলোকে নিজের দায়িত্ব, কর্তব্য, নিজের জিম্মাদারি বুঝে নেয়, তো তিনি বলেন কোনো মানুষের দুনিয়া আখেরাতের সফলতার জন্য এটাই যথেষ্ট। কোন সূরা বলেন? সূরায়ে আসর, একশো তিন নম্বর সূরা। লাউ তাদাব্বারান নাসু ফি হাদিহি সূরা লা ওয়াসাআতহু। তিনি বলেন ইমাম শাফি, যদি মানুষ এই সূরাটির মধ্যেই ভাবত, তাদাব্বুর করত, ফিকির করত, চিন্তা ভাবনা করত, তো তার জন্য যথেষ্ট। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওবাইদুল্লাহ ইবনে হিসেন, একজন সাহাবীর নাম, রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওবাইদুল্লাহ ওনার নাম। তাফসিরের মধ্যে লিখছে, তিনি বর্ণনা করছেন, ওই সাহাবী বলেন, আমি আমার আরেকজন সাহাবী ভাইয়ের সাথে চুক্তি করে নিয়েছিলাম, আমরা দুইজন, যে আমরা প্রতিদিন কমপক্ষে একবার একজন আরেকজনকে, আমি একবার তাকে, সে একবার আমাকে, সূরায়ে আসর এই সূরাটা একবার হলেও শুনাইয়া তারপরে বিদায় নেব, আলাদা হোক। এই ছিল ওনাদের আমল। অর্থাৎ প্রতিদিন একবার উনি ওই সাহাবি ভাইকে শুনাইতেন, সাহাবি আবার উনি ইনাকে শুনাইতেন। উদ্দেশ্য ছিল এখানে আল্লাহ তাআলা যে জিম্মাদারি, যে দায়িত্ব, কর্তব্য, করণীয় বলেছেন, এটা যেন সবসময় প্রতিদিন মনে আসে, প্রত্যেক দিন এটা যেন তাকরার হয়, প্রতিদিন যেন কথাটা নতুন করে আরেকবার আলোচিত হয়। আরবি ভাষায় বলে, ইদা তাকাররারা ফিল লিসান তাকাররারা ফিল কলব, যে কথা জবানে বারবার উচ্চারিত হয় সে কথা দিলের মধ্যে মজবুত হয়ে বসে।
বারবার পড়ে। এই জন্য পড়া মুখস্থ করতে হইলে জবান দিয়া বারবার বারবার পড়তে হয়, বারবার রিপিট করতে করতে, উচ্চারণ করতে করতে। ওই আপনাদের মাদ্রাসার ছাত্র হইলে এগুলো উঠাই দেন এন থেকে। মাদ্রাসার কোনো হুজুর আছেন এখানে? এই মাদ্রাসার ভাই কোনো উস্তাদ আছেন কি না বলেন? কই আসেন এখানে, আপনি আসেন, হুজুরের দিকে আসেন আপনি। আপনাদের এই ছাত্র সদর বদর করে এগুলো উঠান এন থেকে, যাও এখান থেকে উঠাও, খসর মসর করো না এনে। যাও বাবা যাও, পিছনে যাও। জি সর, জলদি সর। হুজুর দেখেন আপনি, মৌলানা আপনি দেখেন, বাচ্চাদেরকে এক সাইডে বসান। তাইলে তিনি এটা বলছেন যে এই সূরার মাধ্যমে নিজেদের দায়িত্ব কর্তব্যের কথা ওনারা পরস্পর দোহরাইতেন, একে অপরকে শুনাইতেন। তো বলতেছিলাম এই প্রতিদিন বলতেন একজন আরেকজনকে। তো এটাই নিয়ম যে জবানে বারবার উচ্চারিত হলে দিলে বসে। এই জন্য হেফজখানার বাচ্চারা শত শতবার, হাজার হাজার বার আল্লাহর কোরআনের এক এক পৃষ্ঠা, এক এক লাইন। আপনি তো মনে করছেন ছেলেটা হাফেজ হয়ে গেছে, হাফেজ হয়ে গেছে মানে অর্থাৎ হুজুরে একটা তাবিজ লিখে দিছে, তাবিজ এটা গলাত লাগাইছে অথবা কান্দে বাইন্দে দিছে, হাফেজ হয়ে গেছে, ঠিক না? এটাই তো হাফেজ হওয়া নাকি? কি বলেন? এটা তাবিজ বাইন্দা দন নাকি? হ্যাঁ, এটা তাবিজ না যে একশো দশ টাকা দিয়ে একটা তাবিজ লইছে আর সকালে ঘুমের থেকে ওইটা দেখে যে কি হয়ে গেছে, হাফেজ হয়ে গেছে। না, কত হাজার বার, কত লক্ষবার এই বাচ্চা আল্লাহর কোরআনকে রিপিট বারবার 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 বলতে হয়। এরপরে আল্লাহ তাআলা কোরআনের এত বড় দৌলত তার সিনার মধ্যে দান করে, তাও আবার আল্লাহর পছন্দ হইল, পছন্দ হইল। পড়ে তো অনেকেই, চেষ্টা তো করে অনেকেই, আশা তো করে অনেক অভিভাবকে, কিন্তু সবারটা হয় না। আল্লাহ তাআলা যাকে চায়, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ তাআলা বলেন, আমি আমার এই কোরআনের উত্তরাধিকার বানাচ্ছি, বানাই তাদেরকে, আমার সমস্ত বান্দাদের মধ্যে আমি আল্লাহ নিজে বাছাই করি যাদেরকে। ইসতাফাইনা, আল্লাহ বাছাই করে কে হাফেজ হবে, কে আলেম হবে, এটা তার বাপের সিদ্ধান্ত না, এটা আল্লাহর ফয়সালা।
কে হাফেজ হবে, কে আলেম হবে, কে দ্বীনের খেদমত করবে, এটা সরাসরি আল্লাহ তাআলার রহম করম, আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার ফজল। ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ তাআলা বলেন, যাকে কোরআন ও সুন্নাহর ইলম দেওয়া হলো তাকে সবচেয়ে বেশি কল্যাণ দেওয়া হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির, যে এলেমের দৌলত পেল সে সবচেয়ে বড় অংশটুকু পেল, সবচেয়ে বড় অংশ পেল। এলেমের মোকাবেলায় গোটা পৃথিবী তেমন কোনো বিষয়ই না, পৃথিবী কোনো বিষয়ই না। দুনিয়ার সবটা সম্পত্তির মালিকানার তেমন কোনো ক্রেডিট কিচ্ছু না। আগে শুনতাম আপনার টাকা থাকলে বাঘের চোখ মিলে, আমরাও শুনছি ছোটবেলায়। এখন দেখলাম যে টাকা থাকলে বেচারা আর বাইকে যাওয়ানোরও জায়গা পায় না। টাকার কারণে, অতিরিক্ত টাকা থাকার কারণে এই পরিমাণ আটকানি আটকাইছে যে এখন না বের হইতে পারে, না আগাইতে পারে, না পিছাইতে পারে, কি করবে কোনো উপায় নেই। তাহলে বাঘের চোখ তো দূরে থাক, বাজারেই তো যাইতে পারে না, রাস্তাতে তো উঠতে পারে না, তো তো হাঁস মুরগের চোখে তো নাই, বাঘের চোখ করতে কেন? হ্যাঁ, ফাইন্নাল মালা ইয়াফনি আন করিব ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজাল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো, মাল সে তো কিছুক্ষণের মধ্যেই মিলায় যাবে, আর এলেম তা অনন্তকাল বাকি থাকবে। ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজাল, এলেম কোনোদিন শেষ হয় না। না কবরে গেলে কোনো ব্যক্তির মাল তো তার থেকে আলাদা হয়, কিন্তু তার কলিজার ভিতরে যে আসমানি ইলম আছে এটা আলাদা করা হয় না। হাসরের ময়দানেও না, জান্নাতেও, জান্নাতেও। এজন্য মাদ্রাসার বরকতই আলাদা, এই তালেব এলেমদের বরকতই আলাদা। কোরআন সুন্নাহ যারা পড়ে পড়ায়, বিশ্বাস করেন, তাদের বরকতটাই আলাদা। আপনি বুঝলেন না, অনেকেই এটা আন্দাজও করেন না, আন্দাজই করেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা মুমিন আমি তাদেরকে মর্যাদাবান করব। তবে ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আর আল্লাহ বলেন যাদেরকে ইমানদারদের মধ্যে যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদেরকে দারাজাত, মর্যাদার পর মর্যাদা, মর্যাদার পর মর্যাদা, মর্যাদার পর মর্যাদা দিতেই থাকবে।
এখানে বহু বচন, এখানে নির্ধারিত কোনো সংখ্যা বলে নাই। এই জন্য এলেমের মর্যাদা বেশি নিঃসন্দেহে, তালেবে এলেমের মর্যাদা বেশি, আলেমে দ্বীনের মর্যাদা বেশি, কোরআন সুন্নার দাম বেশি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। চলেন বাপ, তো এই জন্য বলতেছিলাম সাহাবায়ে কেরাম এই আয়াত, এই সূরাটাকে পরস্পর পরস্পরকে শুনাইতেন। কেন? যে এই সূরার মধ্যে মানুষ হিসাবে তার জিম্মাদারি বর্ণনা।